আইসোটোপের শতকরা পরিমাণের কথা নির্ণয় করতে যায়, আইসোটোপের কি যায় শতকরা পরিমাণের, এটা যদি প্রশ্নটা সমাধান করতে যাই, ধরো আমি লিখলাম প্রকৃতিতে ম্যাগনেসিয়ামের ধরো তিনটা আইসোটোপ পাওয়া যায়, ধরো ম্যাগনেসিয়াম তেইশ, পঁচিশ, সাতাশ। কি ম্যাগনেসিয়াম, ধরো প্রকৃতিতে আমি এইভাবে লিখলাম, একটু শর্ট করে লিখবো যে প্রকৃতিতে প্রকৃতিতে ধরো ম্যাগনেসিয়াম, প্রকৃতিতে ম্যাগনেসিয়াম, একটা মার্কারে কালি নাই, যে প্রকৃতিতে ম্যাগনেসিয়াম যে আইসোটোপ, যে ম্যাগনেসিয়াম এই আইসোটোপটা এর আইসোটোপ ধরো আমি ধরে নিলাম ম্যাগনেসিয়াম যেটা হলো আহ তেইশ, এটা পাওয়া যায় হলো সত্তর পয়েন্ট আটাত্তর পার্সেন্ট, আমি ধরে নিলাম হলো আটাত্তর পয়েন্ট সত্তর পার্সেন্টেজ পাওয়া যায়। আবার ধরলাম ম্যাগনেসিয়াম যেটা পঁচিশ, এটা পাওয়া যায় আহ দশ পয়েন্ট তেরো পার্সেন্ট, যে দশ পয়েন্ট তেরো পার্সেন্ট। আবার ধরলাম ম্যাগনেসিয়াম যে সাতাশ, এটা পাওয়া যায় আহ ধরো হলো এগারো পয়েন্ট সতেরো পার্সেন্ট, যে এগারো পয়েন্ট সতেরো পার্সেন্টেজ পাওয়া যায়। এখন বললো যে ম্যাগনেসিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর কত, এই মৌলটা এটার আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে বললো, যে আইসোটোপের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো। তোমাকে বললো যে আইসোটোপের আপেক্ষিক পারমাণবিক ভর কত, এটা নির্ণয় করতে বললো। তাহলে আমি কি বলবো, ওই যে আমরা জানি পি গুণন এম যোগ কিউ গুণন এম বাই একশো, এটাকে পার্সেন্টেজ আছে, শতকরা হিসাবে তো আছে, তাহলে একশো দ্বারা ভাগ করে দিব। তাহলে লিখবো যে অতএব আপেক্ষিক পারমাণবিক ভর সমান, আমরা এই যে তেইশ ছিল, তেইশকে এটা দ্বারা কি করব, গুণ করব। প্রথমে কি করব, গুণ করব। এটার যে এই যে ভর সংখ্যা ছিল, ভর সংখ্যাকে শতকরা পরিমাণ দ্বারা গুণ করতে হবে প্রথমে। তাহলে লিখবো তেইশ গুণন আটাত্তর পয়েন্ট সেভেন্টি, এটা একটা শেষ যোগ, এটা পাওয়া যায় ভর সংখ্যা কত, পঁচিশ, পঁচিশ গুণন দশ পয়েন্ট তেরো, এটা একটা যোগ, এটা পাওয়া, এটা ভর কত সাতাশ, তাহলে সাতাশ গুণন এগারো পয়েন্ট সতেরো, এটাকে কত দ্বারা ভাগ করবো আমরা, এটা দ্বারা ভাগ করবো আমরা একশো দ্বারা ভাগ করবো। তাহলে একশো দ্বারা ভাগ করলে আমাদের কত আসবে, যেহেতু ম্যাগনেসিয়াম তাহলে আমাদের কত আসবে, তেইশ পয়েন্ট সামথিং আসে, তাই না, যে তেইশ পয়েন্ট সিক্স ফোর নাইন, এটার স্থানীয় মান কত ধরতে পারবো আমরা, চব্বিশ। তাহলে এই ম্যাগনেসিয়াম আপেক্ষিক আইসোটোপের আপেক্ষিক পারমাণবিক ভর কত হবে, চব্বিশ। কত হবে, চব্বিশ হবে। বুঝতে পারছো?